বর্তমানে ইতালি যাওয়ার জন্য সবাই সার্বিয়াকে বেছে নিচ্ছে, মানে সার্বিয়া হয়ে তারপর ইতালি ঢোকার চেষ্টা করছে ম্যাক্সিমাম বাংলাদেশি। চেষ্টা বলতে যারা চেষ্টা করেছে তাদের মধ্যে ম্যাক্সিমামই সফল হয়ে গিয়েছে। সার্বিয়া যারা যেতে পেরেছে তারা ইতালিও পৌঁছাতে পেরেছে। সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি, তবে সার্বিয়া থেকে ইতালি বা সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করাটা একদম সহজ। ভৌগোলিক কারণবশত সার্বিয়া এমন একটি জায়গা রয়েছে যেখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করা কোনো বিষয়ই না। সেন্ট্রাল ইউরোপে মুভ করা যায় ইজিলি। ম্যাক্সিমাম মানুষ এটাকে অবৈধভাবে ব্যবহার করছে। তবে আমি চাই আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আছেন সবাই এটাকে বৈধভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আপনার পরে বাংলাদেশ থেকে যারা যাবে তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে বা সার্বিয়া visa দেওয়া বন্ধ করে দিবে বাংলাদেশিদেরকে। কারণ আপনি গিয়ে যদি অবৈধভাবে পালিয়ে যান অন্য কোথাও, সেক্ষেত্রে সার্বিয়া সরকার বা সার্বিয়া কোম্পানিগুলো এম্বাসির উপর ফোর্স করবে যে বাংলাদেশ থেকে আর লোক আনা যাবে না, তারা দেশে এসে ঠিকভাবে কাজ না করে অন্যান্য দেশে পালিয়ে যায়। কারণ সার্বিয়ান কোম্পানিগুলো আছে তাদেরও একটা টাকা খরচ হয় আপনাকে নিতে, তাই তারা চায় না যে তাদের দেশে এরকম কোনো লোক প্রবেশ করুক, তাদের যেটাতে তাদেরও ক্ষতি হয় এবং বাংলা এবং বাংলাদেশেরও ভাবমূর্তি নষ্ট হয়। সেক্ষেত্রে আমি সবাই কাছে রিকোয়েস্ট থাকবে সবাই বৈধভাবে যাবেন। সার্বিয়াতে গেলে আপনারা কিছুদিন কাজ করলে বা বেশি না ছয় মাস কাজ করলেই তারা কার্ড দিয়ে দেয়। কার্ড দেওয়ার পর আপনি বৈধভাবে মোটামুটি সেনজেনে মুভ করতে পারবেন। তবে সার্বিয়া যাবেন, সার্বিয়া যাওয়ার জন্য অবশ্যই ভালো এজেন্ট বা ভালো এজেন্সির মাধ্যমে যাবেন। সার্বিয়াতে বর্তমানে যেই অবস্থা, মানে ঘরে ঘরে এজেন্সি খুলে বসে আছে সার্বিয়ায় লোক নেওয়ার জন্য। আসলে এইগুলোর থেকে ম্যাক্সিমাম এজেন্টই হচ্ছে আপনার ফাইল এবং টাকা পয়সা নিয়ে বসে থাকে, কিন্তু লোক পাঠানোর কোনো খবর থাকে না। আর তার মধ্যেও কিছু আছে যেগুলো হচ্ছে অসাধু ব্যবসায়ী, তারা কি করে ভুয়া বা ফেক ওয়ার্ক পারমিট বের করে আপনা আপনাদেরকে দেখিয়ে আপনাদের থেকে টাকা হাতিয়ে নেয়। এগুলো থেকে সাবধান। এবং ওয়ার্ক পারমিট বের হলে অবশ্যই সার্বিয়ান যে ওয়েবসাইটগুলো আছে, যে সার্বিয়ান যে ওয়ার্ক পারমিটের ওয়েবসাইট আছে, এগুলোতে আপনি চেক করবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা আসল কিবা নকল। সেখানে চেক করে তারপর আপনারা ডিপোজিট করবেন যে কোনো এজেন্সিকে। শুধু শুধু না জেনে শুনে কারো হাতে টাকা দিবেন না, এতে আপনার ক্ষতি হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, দালাল এবং এজেন্টদের এজেন্সিদের ঘুম হারাম করে দিলাম। এজেন্সিরা তো আমার কেউই পছন্দ করে না, যাদের এজেন্ট আছে তারা কেউ আমার পছন্দ করে না। সুতরাং এজেন্সির সাথে বা এজেন্টদের বা দালালদের সাথে আমার তুলনা করবেন না। আমি সম্পূর্ণ আপনাদেরকে বিনা স্বার্থে বা নিঃস্বার্থে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, সুতরাং তাদের সাথে আমার কোনো কম্পেয়ার করিয়েন না। তারা হচ্ছে ব্যবসায়ী, তারা হচ্ছে মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য বসে আছে। সবাই না, কিছু কিছু অসাধু ব্যবসায়ী। আর আমি হচ্ছে আপনাদের ভাই, আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।